কুরবানী ইতিহাস, গুরুত্ব ও শিক্ষা। কুরবানী ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত। হযরত আদম আলাইহিসসালামের যুগ থেকে তা চলে আসছে। তবে সব নবীর শরীয়তে এর পদ্ধতি এক ছিল না। ইসলামী শরীয়তে এর যে পদ্ধতি নির্দেশিত হয়েছে তার মূল সূত্র মিল্লাত ইব্রাহিমে বিদ্যমান ছিল। এজন্য কুরবানীকে সুন্নাতে ইব্রাহিমী বলা হয়। ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। জীবন সন্ধ্যায় দাঁড়িয়েও তিনি আল্লাহ তাআলার কাছে নেক সন্তান প্রার্থনা করেন এভাবে, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। সূরা সাফফাত আয়াত একশো। অবশেষে দোয়াকাতর ইব্রাহিম আলাইহিসসালামের আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে তাকে একজন পুত্র সন্তান দান করেন, যার নাম ইসমাইল। একদিন স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো পুত্র ইসমাইল ও তার মা হাজেরাকে যেন মক্কায় রেখে যান। জনবসতি ও জীবনোপকরণ কিছু না থাকার পরও আল্লাহর নির্দেশ মতো তিনি তাদেরকে সুদূর মক্কায় রেখে যান। এরপর আবার আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জবে করার আদেশ করা হয়। এই আদেশ পালনেও নিজের দিক থেকে তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্বপ্নের কথা সন্তানকে জানিয়ে তার অভিমত জানতে চাইলেন। ইসমাইল সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, হে আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে তা করে ফেলুন। আপনি আমাকে আল্লাহ চাইন তো অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সূরা সাফফাত আয়াত একশো দুই। যখন পিতা পুত্র উভয়ে আল্লাহর আদেশ পালনের জন্য রাজি হয়ে গেলেন, তখন এলো আসল পর্ব। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে জবে করার জন্য কাত করে শোয়ালেন। আল্লাহ তাআলার কুদরতে সেখানে একটি দুম্বা হাজির হল। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পুত্রের স্থলে সেটি জবেহ করলেন। ইসমাইল আলাইহিসসালাম জীবিত ও নিরাপদ থাকলেন। পবিত্র কুরআনুল কারীমের ভাষায়, অতঃপর যখন তারা উভয়ে আদেশ মান্য করল এবং পিতা পুত্রকে উপুড় করে শুইয়ে দিল, আর আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল স্পষ্ট পরীক্ষা এবং আমি এক মহান কুরবানির বিনিময়ে ইসমাইলকে মুক্ত করলাম। সূরা সাফফাত আয়াত একশো তিন থেকে একশো সাত। ইব্রাহিম আলাইহিসসালামের এই দুম্বা কুরবানি হল ইসলামী শরীয়তে নির্দেশিত কুরবানির পদ্ধতির মূল সূত্র। সামর্থ্যবান মুসলমানদের কর্তব্য হল নির্ধারিত দিনের নির্দিষ্ট পশু কুরবানি করা। এটা কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। এই আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার মাধ্যমে গোটা উম্মতকে নামাজ ও কুরবানির আদেশ করা হয়েছে। কুরবানির একটি বড় শিক্ষা হল যে কোনো নেক কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা। কুরবানির এই শিক্ষা উপরিউক্ত আয়াত ও হাদিস থেকেই আমরা পাই, অন্যত্র তা আরও পরিষ্কারভাবে এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর কাছে সেগুলোর গোশত পৌঁছে না এবং সেগুলোর রক্তও না, বরং তার কাছে পৌঁছে আমাদের তাকওয়া। সূরা হজ্ব আয়াত সাঁইত্রিশ।